Major league ক্রিকেটের এবারের আসর থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছেন আফগানিস্তানের দুই ক্রিকেটার। তারা হলেন রশিদ খান ও আজমতুল্লাহ ওমরজাই। দুজনে ব্যক্তিগত কারণ দেখিয়ে সাময়িক বিরতির সিদ্ধান্ত নিয়েছেন। দুই হাজার চব্বিশ আসরে এমআই নিউ ইয়র্কের হয়ে বল হাতে দারুণ পারফরমেন্স করেছিলেন রশিদ। ছয় দশমিক পনেরো ইকোনমি রেটে দশ উইকেট নিয়েছিলেন দলের সেরা বোলার। ফলে এবার তাকে না পাওয়ায় ফ্র্যাঞ্চাইজিটির জন্য বড় ধাক্কা। আইপিএল দুই হাজার পঁচিশ আসরে রশিদ সর্বশেষ খেলেন গুজরাট টাইটান্সের হয়ে। এটি ছিল তার আইপিএল ক্যারিয়ারের সবচেয়ে বাজে মৌসুম। মাত্র নয় উইকেট নেওয়ার পাশাপাশি তার ইকোনমি ছিল নয় দশমিক চৌত্রিশ এবং বোলিং গড় ছিল সাতান্ন দশমিক এগারো। এই আসরে তিনি হজম করেন রেকর্ড তেত্রিশটি ছক্কা। এমআই ক্রিকেটের আরও এক আফগান তারকা আজমতুল্লাহ এবারের আসরে খেলবেন না। আইপিএলের গেল মৌসুমে তিনি খেলেছেন পাঞ্জাব কিংসের হয়ে, যারা এবারের আসরে রানার্স আপ হয়েছিল।